তোমার কথা শুনে বোঝা গেল যে তোমাদের ভালোবাসা সত্য, তাই আমি খুবই তাড়াতাড়ি তোমাদের পরিবারের সাথে কথা বলে তোমাদের বিবাহের ব্যবস্থা করতেছি। আর তার আগে আমি তোমাদের ভবিষ্যৎটা দেখে নিই। কি রে, ভবিষ্যৎ দেখা যায় না কেন?
বাবা, ভবিষ্যৎ অন্ধকার।
যাও তোমরা দক্ষিণ দিক দিয়া খালি পায়ে এইটা বেরিয়ে যাও।
বাবাই দক্ষিণ দিক দিয়ে যাইতে বলছে, উত্তর দিক দিয়ে গেলে নিশ্চিত কোনো অঘটন ঘটবো।
আরে ওই রকম কিছু না, দক্ষিণ দিকে আমার দান বাক্স, যাওয়ার আগে কিছু দান করে দেও।
কুত্তার খাবারের চিতাই দেয় থাবা, নাম ওনার ভবিষ্যৎ বাবা।
বাবা, আমার এই বিপদ থেকে আপনি বাঁচাইতে পারেন।
বিপদ থেকে বাঁচামো সমস্যা নাই, আগে আমার পাও ছাড়।
বুঝছি বাবা, আপনি অনেক দয়ালু, আপনি পায়া ধরা পছন্দ করেন না।
আরে ওই রকম কিছু না, আমার লুঙ্গি খুলে দেব। এইবার কত কি সমস্যা?
বাবা, আমার গরু চুরি হয়ে গেছে।
চুরি হইছে, পুলিশ কেস, অনেক ইনভেস্টিগেশন করতে হইব, এই কাজ তো আমার না।
তাইলে আপনার কাজ কি বাবা?
সাদা স্রাব, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পড়া, ভাঙচুর, শারীরিক দুর্বলতা, বিবাহ বিচ্ছেদ, প্রেমের ব্যর্থতা। আর আমি যেই প্রেমের সমাধান একবার দেই, ওই প্রেম আর জীবনও টিকে না।
তাইলে বাবা এখন আমার কি হইব?
একটা সমাধান তো তোর হইবই, কারণ তুই কার কাছে আইছস জানোস না?
না,
তুই আমার নাম শুনস নাই?
আজকে প্রথম শুনলাম।
কুত্তার খাবারে বিলাই দেয় থাবা, নাম ওনার ভবিষ্যৎ বাবা।
আমি ভবিষ্যৎ দেখা এখনই তোর একটা সমাধান দিতাছি। দক্ষিণ দিক থেকে তিন মহাপুরুষ আইব, ওগুলোকে আর এক বীর পুরুষ যুক্ত হইব, এই চারজন মিলা তোর ওই কেস সলভ করব।
কিন্তু বাবা, দক্ষিণ তো এইদিকে।
এদিকেই তো কইতাছিলাম আমি।
কিন্তু কে তারা বাবা?
সিআইডি।
কিন্তু বাবা, সিআইডি তো আর নাই, ওঘরে কেউ কেস দেয় না দিকে সিআইডি ভেঙে গেছে।
আবার এক হইব।
যাইক, মুজরা করাটা সেই হইছে, ভিডিওটা ড্রাফটে ফালিয়ে রাখি। এইবার টিকটকের নতুন ট্রেন্ডের ভিডিও বানাবো। আজকে আমার মন ভালো নেই। যাইক, এইবার একটু পেটটা বাইর করে লই। যত বেশি পেট দেখা যাইব তত বেশি লাইক, যদিও এটা মেয়েদের ক্ষেত্রে। এই টিকটক বানানোর সময় আবার ফোন দেয় কেডা? হ্যালো, ওকে।
মলম চুলকানির মলম, ভুইয়া চুলকায়, বইয়া চুলকায়, খারিয়া চুলকায়, দাঁড়িয়াও চুলকায়, আহা চুলকাইতেই মজা। কাকা চুলকালে কাকি চুলকায়, কাকির চুলকালে কাকা চুলকায়, দাদা চুলকালে দাদি খুশি, নানা চুলকালে নানি খুশি। চুলকায়া ছাল তুইল্লালায়, খাল তুইল্লালায়, অনেক জায়গার চুল তুইল্লালায়, তাও চুলকায়াই মজা। আহা চুলকানি জনগণের সেবায় কোম্পানির প্রচার ক্ষেত্রে আসুন আমাদের গাড়ির সামনে, দেখুন আমাদের মলমগুলো মাত্র 15 টাকা।
কিন্তু দয়া, গাড়ি কই?
তাইলে মাইকের সামনে আসুন।
Abhijit speaking. Okay.
এই মলম।
আরে দয়া, এই জায়গায় না।
ও আরে ফ্রেডিক্স তো দেখা যায় নায়ক হয়ে গেছে।
আরে নায়ক না, টিকটক স্টার।
আহা, আমি আইফোন ছাড়া ফ্যানগুলোকে ছবি তুলি না।
সস্তা সেলিব্রিটি। আমি তোরে জিগাইতে আইছি, এই নাম্বার থেকে তোর কেউ ফোন দিছে নাকি?
আইছে তো।
আমারও তো আইছে।
তাইলে এই ফোনটা দিল কি?
কুত্তার খাবারে বিলাই দিছো থাবা, নাম ওনার ভবিষ্যৎ বাবা।
এসিবি স্যার এই ধরনের মন্ডমি মানুষের লগে করবেন। সিআইডি ভাঙার পরে ফেডিক্স শুরু করলো টিকটকে মুজরা, আর আমি আর দয়া বেচা শুরু করলাম মলম, আর আপনার এই বট গাছের তলে ভবিষ্যৎ।
অভিজিৎ, অনেকদিন পর সিআইডি আবার একটা কেস পাইছে। এইটাই সুযোগ সিআইডির ঘুইরা দাঁড়ানোর। তাই সিআইডির এই তিন মহাপুরুষের সাথে আমার মতো এক কাপুরুষ, সরি বীর পুরুষ যুক্ত হইলে এই কেস সলভ করা সম্ভব। তাই তোমরা কি চাও না আবার তোমাদের সেই পুরোনো দিনের লিডার এসিবি রে ফিরে পাইতে?
না।